তো আজকের ভিডিওটি হতে চলেছে ছেলে ও মেয়ে উভয়ের জন্যই। তো তোমরা অনেকে আছো যারা ব্রেকআপের পর Move On করতে পারো না, তাদের জন্য। তো তোমাদের উদ্দেশ্যে বলি, মানুষ অভ্যাসের দাস। মানুষকে যেটা অভ্যাস করানো হবে মানুষ সেটাতেই অভ্যস্ত হয়ে যাবে। এবার একজনের সাথে তুমি দীর্ঘদিন কথা বলার পর মনে করছো যে তাকে ছাড়া তুমি থাকতে পারবে না, এটা স্বাভাবিক। তো এবার যখন তাকে ছাড়া তুমি দিনের পর দিন কাটিয়ে দেবে, তার জায়গায় অন্য কোনো একটা মানুষকে বসিয়ে দেবে, তখন দেখবে তাকে ছাড়া তোমার দিব্যি কেটে যাচ্ছে। আর তোমার জীবনে যে ছেলেটি বা মেয়েটি আছে তাকে তুমি তার থেকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছো। আর দ্বিতীয়ত, যখন তোমার পার্টনার তোমাকে ধোকা দিয়ে তোমার থেকে দূরে সরে চলে যেতে চায়, তো তার একটা কারণ থাকবে। সে কারণ, সে তোমার সাথে যে কারণে এসেছে তোমার সাথে রিলেশনশিপে, তার যখন সেই চাহিদাটা পূরণ হয়ে যাবে না, তখন সে তোমাকে অটোমেটিক্যালি ইগনোর করা শুরু করবে। এটা ন্যাচারাল। আর দ্বিতীয়ত, যখন একটি মেয়ের ক্ষেত্রে বলি, একটি মেয়ের ক্ষেত্রে যখন একটি মেয়ে একটি ছেলের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন কিন্তু মেয়েটি সেই ছেলেটির উপর একটু দুর্বল হয়ে পড়ে। আর একটি ছেলে যখন একটি মেয়ের স্পর্শ পেয়ে যায় বা তার যে চাওয়া পাওয়াগুলো পূরণ করে ফেলে, তারপর কিন্তু তার সেই মেয়েটির প্রতি যে চাহিদাটা, যে আক্রোশটা, সেটা কিন্তু কমে যায়। আর এবার সব ক্ষেত্রে সমান হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয় কি, তারা সত্যি করে যখন ভালোবাসে তখন ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়, ঠিক আছে। এবার বেশিরভাগ ছেলেরা কি, তারা কিন্তু ভালোবাসার জন্য আসে না, তারা অনেক সময় নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য আসে। আর এটাই হলো বাস্তবতা। বাস্তবটা খুব কঠিন, কিন্তু এটাই আমাদেরকে মেনে নিতে হবে। সবাই তোমাকে ভালোবাসতে আসে না, কেউ কেউ আসে যারা তোমাকে না, তোমার শরীরটাকে বেশি ভালোবাসে। তাই বলি কি, শরীরের পেছনে না ছুটে ভালোবাসার পেছনে ছোটো, ঠিক আছে। কারণ এখনকার দিনে বেশিরভাগ মেয়েরা দেখবে যে যারা গাঁজা খায়, গাঁজাখোর, মানে থার্ড ক্লাস ছেলেপেলে যেগুলো আছে 420, তাদেরকে বেশি প্রাধান্য দেয়। আর যখন ধোকা খাবে, ধোকা খাওয়ার পরে কি বলবে, হ্যাঁ সব ছেলেরাই সমান, ছেলেদের বিশ্বাস করি না, অনেক রকম অ্যাট্রাস অনেক রকম কথা বলে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলি যে ওয়েট করো, তোমার জীবনের সঠিক পার্টনারের জন্য ওয়েট করো। অপেক্ষা কখনো ঠকায় না মানুষকে। অপেক্ষা যত করবে তত সঠিক মানুষের সন্ধান পাবে তুমি। আর সঠিক মানুষ যখন তোমার জীবনে চলে আসবে তোমার জীবনটা খুব সুন্দর হয়ে যাবে। আর আলতু ফালতু মানুষ যদি জীবনে আসে তো তারা তোমাকে কষ্ট ছাড়া আর কোনো কিচ্ছুই দেবে না। এটা বাস্তব। এটা তুমি যদি মানতে পারো তো ভালো কথা, যদি মানতে না পারো তাহলে তার কিছু বলার নেই আমার। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, শুভ সন্ধ্যা।